আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আমার একটা রান্না আপনাদের মাঝে শেয়ার করব। আসলে কাঁকড়া খেতে কার না ভালো লাগে বলেন তো? তো আমার হাজব্যান্ড কাঁকড়া এনেছিল, ও একদিন আর কি টঙ্গী গিয়েছিল, তো সেখান থেকে কাঁকড়া নিয়ে আসে। তো ওই দিন রাত্রে আমি এটা অবশ্য রান্না করেছি। তো রান্না করার পর এটার কিছু পা, মানে এক্সট্রা পা, মানে পাগুলো অনেকগুলো বেশি, যেহেতু কাঁকড়াগুলো অনেক বড় বড় ছিল, এই কারণে মিনি মানে পাগুলো অনেকগুলো ছিল। তো চিন্তা করলাম এই পাগুলো যদি দেই তাহলে আমার অতিরিক্ত হয়ে যাবে। আসলে অনেকগুলো কাঁকড়া তো, তো এতগুলো কাঁকড়া আমরা একা একদিনে খেয়ে ফেলতে পারবো না। তো এই কারণে আমি এই পাগুলো আলাদা করে রেখেছিলাম। তো চিন্তা করলাম এই পাগুলো আমি একদিন সুন্দর করে মানে ভাজি করে তারপর খাবো। তো যেই বাবা সেই কাজ, কাঁকড়ার পা ভাজা। আসলে কাঁকড়া খেতে কিন্তু একটা দারুণ আলাদা মজা। আর কাঁকড়ার ছোট পা এবং ওদের যে বড় পা হয়, ঠিক আছে, ওগুলো মানে খাওয়ার মধ্যে কিন্তু আলাদা একটা মানে ফিলিংস আর ফ্লেভার কাজ করে। এটা যারা কাঁকড়া মানে পছন্দ করেন তারা ছাড়া এটা কেউ বুঝবে না। তো যাই হোক, আমি কাঁকড়াগুলো সুন্দর করে হলুদ মরিচ, তারপর পেঁয়াজ রসুন আর এগুলো দিয়ে আর একটু লবণ, তারপর মাখিয়ে তারপর এটা আমি তৈলের উপরে দিয়ে দিয়েছি। তো এটা আমি অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে তারপর ভাজি করব। যেহেতু এটা অনেক শক্ত, তো ভিতরে 100% আমার জালটা পৌঁছাতে হবে। যদি আমি 100% জালটা না দিতে পারি তাহলে হয়তো আমার খাবারটা ওরকম মানে স্বাদ আসবে না। এটাকে আমার লাল করে মানে ভাজতে হবে, কারণ লাল করে ভাজলেই এটার ভিতরে ঢুকবে, এটা আপনি বুঝতে পারবেন। কিন্তু এখানে একটা কথা, সেটা হলো প্রথমে কিন্তু আমরা কাঁকড়াটা দেওয়ার সাথে সাথেই লাল হয়ে যাবে, ঠিক আছে? তো প্রথমেই লাল হয়ে আসলেই কিন্তু ওই লালটা কিন্তু আপনার যে হয়ে যাবে ওটার কালার এরকম না, কিন্তু এই লালটা একটু গাঢ় লাল হবে এবং ফ্লেভারও বের হবে, যেটা আপনি অচিরেই দেখেই বুঝে যাবেন। আসলে যারা রন্ধনশিল্পী আছে, যারা ভালো রাঁধুনি, তারা তো অবশ্যই সব কিছুই জানে। তো এখানে আমি এক্সট্রা কোনো মশলা মিক্স করি নাই, যেহেতু শুধু পা, আর পায়ে তো ওভাবে ঢুকবেও না কিছু, তো এই কারণে শুধু আমি এখানে আর পেঁয়াজ আর রসুন এই দুটো ইউজ করেছি, আর হলুদ মরিচের গুঁড়ো এবং লবণ। তো আমার ছোটোখাটো ইউটিউব চ্যানেলে আমি এটা আপলোড করব। তো চিন্তা করি যে শুধু ইউটিউব চ্যানেলে আপলোড করব, তো এটা একটু ফেসবুকেও দেই। তো এই কারণে আমার দুটা, মানে দুইটা পেজেই আমার দেওয়া, এই পেজে দেওয়া এবং ইউটিউব চ্যানেলে দেওয়া আর কি। যাই হোক, তো আপনারা অবশ্যই যাবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হলো Ema Akter86।
Sorry, Ema Akter8560, ঠিক আছে? এটা হলো আমার ইউটিউব চ্যানেল। তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে গুলো একদিন যেয়ে তারপর দেখে আসবেন সেখানে আমি কি কি আপলোড দেই। তো রান্না আমার চলতেছে, রান্নাটা একদম খারাপ হয় নাই, আমার কাছে তো ইয়ামি লাগছে। আর একটা কথা, এই যে কাঁকড়ার পাগুলো, ঠিক আছে, কাঁকড়ার যে পায়ের যে কাঁটাগুলো, এগুলো কিন্তু আমি মানে কাটতে পারি নাই, ভাঙতে পারি নাই, কারণ আমাদের বাসায় ওরকম কাটার মতো দা ছিল না। যেহেতু আমরা নতুন বাসা, আমরা এই এক বছর হবে আর কি, এখন এক বছর হয় না, এক মাস বাকি আছে। তো যেহেতু নতুন বাসা, আমাদের দা নেই বাসায়, আর আমাদের মানে এটা কাটার মতো কোনো গাছও নেই, আর যে কোনো একটা গাছের উপর রেখে কাটা যায় এরকম কোনো গাছের গুঁড়ি নেই আর কি, ঠিক আছে? তো এই গাছের গুঁড়ি না থাকার কারণে আমি এটা কাটতে পারি নাই। আর যেহেতু আমি টাইসের উপর রেখে অনেকবার কাটার কারণে আমার মানে বটি নষ্ট হয়ে গেছে, তো এই কারণে এবারে আর আমি কোনো কাটাকুটির আর কি চেষ্টা করি নাই, এই কারণে আমার কাটাগুলো রয়ে গেছে। তো আমার মতো কে কে কাঁকড়া লাভার আছেন অবশ্যই আমাকে জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।